ফুল পড়ে গেছে।
কোথায়?
এই তো।
কোন নিচে?
হ্যাঁ।
গুড়িল।
আম পাতা জড়া মিঠু মিঠু মাতটা মাতটা রঙ্গ মাতটা।
তুমি কোথায় আসছো?
আমি তো আমাদের বাড়িতে।
কাদের বাড়ি?
লোকেদের বাড়ি।
বন্ধুর বাড়ি।
হ্যাঁ।
বন্ধুর বাড়ি ঘুরতে আসছো?
হ্যাঁ।
তুমি ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ।
বলো হাই বন্ধুরা, বলে দাও।
হ্যাঁ।
বলে দাও, বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
সব কেমন আছো?
বনু কেমন আছে আগে বলো বনু।
বনু তো ভালো আছে।
হ্যাঁ? আর নিমতিয়া বনু?
হুম?
নিমতিয়া বনু?
ভালো আছে।
আমার দাদা?
ভালো আছে।
আর ওর মা?
ভালো আছে।
ওর আব্বাদি?
ভালো।
ওর দাদি?
ভালো আছে।
ওর দাদু?
ভালো আছে।
আর ওর নানি?
বল বল, কেমন আছো তোমরা সবাই?
ওর নানি কি?
সব ভালো আছে।
সবাই ভালো আছে?
হুম।
কেমন এত ভালো হতো?
হুম।
পয়তা
ফুল গুড়িল, ফুল গুড়িল।
ফুল গুড়িয়ে দেবো।
না, ওঠো।
অনেক আছে। ওই তো। আরে।
উঠো, উঠো।
আমরা এই যে ঘুরাই। অনেক ঘুরে নিয়েছি।
কোথা?
এটা।
কি?
ফুল।
ফুল কুড়াইছো?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাবে?
এই তো।
কোথায়?
এই তো।
কোথায় নিয়ে যাবে?
ঘরে।
ঘরে নিয়ে যাবে?
হ্যাঁ।
খুব ভালো তো।